জয় হিন্দ বন্ধু। তো সবার কিন্তু মনে এখন কোশ্চেন আছে যে আজকে আমাদের অ্যান্সার কি আসবে না আসবে না। তো এটা নিয়ে কিন্তু সবারই কিন্তু মনে কোশ্চেন এবং সবাই কিন্তু প্রচণ্ড কিন্তু ওয়েট করে আছে অ্যান্সার কির জন্য। কিন্তু অ্যান্সার কির জন্য ওয়েট করে থাকা স্বাভাবিক, কারণ কে কতগুলো কোশ্চেন ঠিক করেছে তো এটার মাধ্যমে কিন্তু জানতে পারা যাবে। তো এটা কিন্তু রেজাল্ট যবেই আসুক কোনো প্রবলেম নেই, কিন্তু এই অ্যান্সার কি না ছাড়া পর্যন্ত সবার কিন্তু মনে টেনশান। তো যারা ভালোভাবে প্রিপারেশান করেছে তাদের তো বিশাল টেনশান, কারণ কত নাম্বার আসবে, কতগুলো ঠিক হবে না হবে সেটা নিয়ে। তো তারই মধ্যে কিন্তু আমাকে অনেকেই কিন্তু এস এম এস করছে আজকে দুপুর থেকে যে দাদা আমাদের যে অ্যান্সার কি যে যেটা দেখাচ্ছিলো এক্সাম নাম এক্সাম নাম এবং রেজিস্ট্রেশন নম্বর এবং যেখানে রোল নম্বর এবং কিন্তু ক্যান্ডিডেট নেম, সেটা কিন্তু পুরোপুরি কিন্তু ব্ল্যাঙ্ক হয়ে গেছে, সেখানে কিছু দেখাচ্ছে না। তো আজকে অ্যান্সার কি আসবে না আসবে না, তো সেটা নিয়ে কিন্তু অনেকেই কিন্তু মানে কি বলা যায় এস এম এস করেছে। তো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, সেটা তোমরা দেখলে তোমরা ভালোভাবে আরও বুঝতে পারবে। তো দেখতে পাচ্ছ এটা কিন্তু এরকমভাবে তোমরা যদি এখানে ক্যান্ডিডেট যদি roll number, candidate roll number এবং তোমরা যদি এখানে পাসওয়ার্ড দিয়ে তোমরা এখানে লগ ইন করবে, লগ ইন করার পর তোমাদের কাছে কিন্তু একটা অন্য একটা পেজ তোমাদের কাছে আসতো। তো সেই পেজটা আমি দেখাচ্ছি। তো দেখো তোমাদের কিন্তু লগ ইন করার পর তোমাদের কাছে কিন্তু এরকম একটা পেজ একটা ওপেন হয়ে চলে আসতো। সেখানে তো ক্যান্ডিডেটের এখানে রোল নাম্বার দেখাতো এবং এখানে রেজিস্ট্রেশন নাম্বার দেখাতো এবং কিন্তু এখানে অ্যাপ্লিক্যান্টের কিন্তু নাম দেখাতো এবং এখানে দেখাচ্ছে sub sub constable G D exam name, যেটা এক্সাম নেম বলে যে constable G D in central arm police force police force C F F S S F rifleman G D in Assam rifle examination দু হাজার চব্বিশ। তো এখানে সাব সাব লেখা আছে যেটা দু হাজার চব্বিশ, ঠিক আছে। তো এটা কিন্তু এখানে দেখাতো। তো এখন বর্তমানে কিন্তু এটা দেখাচ্ছে না, এটা পুরোপুরি কিন্তু ব্ল্যাঙ্ক দেখাচ্ছে। তো তোমার দেখিয়ে দিচ্ছি এখন তোমাদের কীরকমভাবে, এখন কিন্তু এখন যেটা দেখাচ্ছে সেটা কিন্তু পুরোপুরি এরকমভাবে তোমাদের ব্ল্যাঙ্ক দেখাচ্ছে, এখানে তো কিছুই দেখাচ্ছে না, পুরোপুরি ব্ল্যাঙ্ক। তোমরা যদি দেখো এটা কিন্তু যা তোমরা স্ক্রল করো আর যাই করো এটা কিন্তু পুরোপুরিভাবে ব্ল্যাঙ্ক দেখাচ্ছে, এখানে ব্ল্যাঙ্ক ছাড়া কিন্তু আর কিছুই দেখাচ্ছে না। তো সেই কারণে কিন্তু অনেকের মনে কোশ্চেন আছে যে দাদা আজকে আমাদের অ্যান্সার কি আসবে কিনা। তো সর্বপ্রথম তো আমি তোমাদের বলে দিচ্ছি, দেখো তো অ্যান্সার কি দেখো আমি তোমাদের বলছি এগারো তারিখ থেকে কিন্তু চোদ্দো তারিখের মধ্যে কিন্তু আরামসে চলে আসবে। তো আগের বারে যখন আমাদের এসএসসি জিডির এক্সাম হয়েছিল সেখানে কিন্তু আমাদের পাঁচ দিন পর তেরো তারিখে কিন্তু এক্সাম কিন্তু শেষ হয়েছিল, তার কিন্তু ঠিক পাঁচ দিন পর আঠারো তারিখে কিন্তু আমাদের অ্যান্সার কিন্তু রিলিজ করেছিল। আর এখন বর্তমান তোমরা যদি দেখো দিল্লি পুলিশ কিংবা আমাদের সি সিপিও যে রেজাল্ট এক্সাম যে হয়েছিল সেখানে দুদিন কোনোটাই কিন্তু চার দিন কিন্তু এরকম কিন্তু সময় নিয়েছে। তো আমাদের কিন্তু আমাদের একটু ওয়েট করতে হবে, তোমরা এতটাই তোমরা ধৈর্য তোমরা হারাচ্ছ তো হারালে হবে কী করে, ঠিক আছে। তোমরা ওয়েট করো না, আর এগারো তারিখ থেকে তোমরা চোদ্দো তারিখের মধ্যে আমি বলছি যখন খুশি তখন চলে আসতে পারে। তো আজকেও আসতে পারে, কালকেও আসতে পারে, পরশু দিনও আসতে পারে। তো চোদ্দো তারিখের মধ্যে কনফার্ম অ্যান্সার কী আসবে ভাই, একটু ওয়েট করো, ঠিক আছে। এতটা তোমরা মানে ডিমোটিভেট হলে হবে কোথা থেকে, তিন থেকে চার দিন ওয়েট করো না, আর তিন থেকে চার দিন ওয়েট করলে কিন্তু আমাদের অ্যান্সার কিন্তু পুরোপুরিভাবে চলে আসবে, ঠিক আছে। এবার এবার অনেকে আসছে যে কাট অফ কত থাকবে, ঠিক আছে। ভাই আমি আগে থেকেই ভাই ক্ষমা চেয়ে নিচ্ছি কাট অফের কথা, ভাই আমাকে কিছু বলো না। যারা ভাই কাট অফের বারবার করে ভিডিও বানাচ্ছে তাদের কাছ থেকে দেখে নাও ভাই কাট অফ কত হবে। এখনও পর্যন্ত যতক্ষণ না অ্যান্সার কি আসছে, যতক্ষণ না অ্যান্সার কি আসছে তখন ততক্ষণ কিন্তু কেউ বলতে পারবে না যে কাট অফ কাট অফ কত থাকবে, ঠিক আছে। আমি তোমাদের বারবার করে বলেছি তোমাদের ফিজিক্যালের জন্য তোমরা কারা তোমরা দৌড়াবে। আগের বারে তোমরা ফিজিক্যালে তোমরা কাট অফ তোমরা দেখো, সেই ফিজিক্যালের কাট অফ যদি তোমাদের যদি ক্লিয়ার যদি হয়ে যায়, তোমাদের মনে হয় যে এই ফিজিক্যাল কাট অফ যে আগের বারে গিয়েছিলো সেটার মতন আমাদের নাম্বার আসবে কিংবা তার থেকে দশ নাম্বার আসবে, তোমাদের আমি সবাইকে বলেছিলাম তোমাদের রানিং তোমাদের প্র্যাকটিস করতে, তারপরেও তোমরা খালি cut off cut off cut off যা যাবে সেখানে যাবে, কেউ কিন্তু এখানে সঠিক তোমরা বলতে পারবে না যে কাট অফ কততে যাবে। সবাই একটা তুক্কা লাগাচ্ছে, একটা অনুমান লাগাচ্ছে যে এতটা কাট অফ। অ্যান্সার কি আসতে দাও না। আর তোমরা জানো এক্সাম কিন্তু প্রচণ্ড সহজ হয়েছিল, প্রচণ্ড বলাটাই খুব ভুল, ঠিক আছে।
মোটামুটি সহজ হয়েছিল, আগেরবার থেকে একটু সহজ হয়েছিল। এবং কি আমাদের কিন্তু এখানে এক বাটা আট কিন্তু নেগেটিভ মার্কিং ছিল, সেই কারণে কিন্তু অনেকেই কিন্তু তুক্কা লাগিয়েছে, অনেকেই কিন্তু তুক্কা লাগিয়েছে। তো সেই কারণে দেখো এখানে প্রচুর কিন্তু এবারে নেগেটিভ হবে, তোমরা ভাবতেই পারো না। যারা কিন্তু তুক্কা লাগিয়েছে এমনিতেই তো মানে নেগেটিভ মার্কিং হয়, আর আর যেখানে কোশ্চেন কিন্তু সোজা থাকে সেখানে কিন্তু সবাই কিন্তু বেশিরভাগটাই ভুল করে, আর সবাই কিন্তু বেশিরভাগ তুক্কা লাগিয়েছে এবারে এক বেটা আর নেগেটিভ মার্কিং ছিল বলে। তো আমি বারবার করে বলছি তোমরা কতগুলো কোশ্চেন অ্যাটেন্ড করেছো সেটা নিয়ে কথা নয়। তো এখানে সবাই কিন্তু একটা জিনিসে ভয় পেয়েছে যে কেউ হচ্ছে পঁচাত্তরটা কোশ্চেন অ্যাটেন্ড করেছে, কেউ আশিটা কোশ্চেন অ্যাটেন্ড করেছে, তো আমি করেছি এখানে পঞ্চান্নটা কোশ্চেন অ্যাটেন্ড করেছি, তো এটাই সবাই বলছে। তো আমার কোথা থেকে সিলেকশন হবে, সিলেকশন তো হবে এদের। দেখো কে কতগুলো অ্যাটেন্ড করছে সেটা বড় কথা নয়, কার কতগুলো ঠিক হবে সেটা বড় কথা। সে হয়তো তুক্কা লাগিয়েছে পঁচাত্তরটার মধ্যে তুক্কা লাগিয়েছে তো তিরিশটা, তো সেখানে তোমরা দেখো না, তো এখানে স্কোর কত আসবে চল্লিশ, এদের এর সঠিক এর অ্যান্সার আসবে চল্লিশের চল্লিশের মধ্যে আবার তিরিশটা যে ভুল করেছে তার আবার নেগেটিভ মার্কিং যাবে। কারণ ভাই এত ভাই ডিমোটিভেট হয়েও না, যারা বলছে না আশিটা পঁচাত্তরটা, আগের বারেও বলেছিল আশিটা পঁচাত্তরটা আমরা কোশ্চেন করে এসেছি, যখন রেজাল্ট যখন আসে সেই দেখেছো তো কত কাট অফ গিয়েছে। তো সেই কারণে বলবো ভাই যারা আশিটা পঁচাত্তরটা করে আসছে বলছে তাদের কিন্তু বেশিরভাগটা তাদের ভুল আছে। আমি সে রিয়েল ক্যান্ডিডেটের কথা বলছি না, যারা আনরিয়েল ক্যান্ডিডেট কিন্তু পঁচাত্তরটা আশিটা করে করে আসছে তাদের কিন্তু বেশিরভাগটাই ভুল হবে। তো তোমরা যারা পঞ্চান্নটা যারা করে আসো, তোমাদের যদি দুটো তিনটে করে যদি ভুলও যদি হয়ে থাকে, তোমাদের মনে হয় যে আমার পঞ্চান্নটা করেছি, পঞ্চান্নটার মধ্যে আমার পাঁচটা হয়তো ভুল হবে, ঠিক আছে, আমার পঞ্চান্ন পঞ্চাশটা আমার রাইট হবে। তো তোমাদের বলবো ভাই ভালো করে ফিজিক্যাল কী কতগুলো করে কঠিন কোশ্চেন অ্যাটেন্ড করেছে সেটা বড় কথা নয়, তুমি কতগুলো করেছো এবং কতগুলো তোমার ঠিক হবে সেটা তোমার বড়। তো পঁচাত্তরটা কোশ্চেন করেছে তার মধ্যে তিরিশটা ভুল হয়ে গেছে, তো এতগুলো কোশ্চেন অ্যাটেন্ড করা আমার মানেটাই কী হলো? আমি ধরো আমি ধরো চল্লিশটা কোশ্চেন করেছি, আমি চল্লিশটাই কিন্তু রাইট করেছি, তো এখানে আমার ফায়দা, ঠিক আছে, এখানে আমার ফায়দা যে পঁচাত্তরটা করে যে পঁচাত্তরটা করে তিরিশটা কোশ্চেন করলো, তিরিশটা কোশ্চেন ভুল হলো, তার এখানে কী হলো, কিছুই লাভ নেই। তো সেখানে বলবো তুমি যদি পঞ্চাশটা কোশ্চেন কিংবা পঞ্চান্নটা কোশ্চেন করে থাকো, তোমার যদি মোটামুটি ভাবো যে আমার দুটো তিনটার মতন ভুল হবে, তো অবশ্যই তোমরা প্রিপারেশন শুরু করো, এটাই বলবো। আর বলছি তোমরা অ্যান্সার কির জন্য একটু ওয়েট করো, ঠিক আছে, আজকে হয়তো আসতে পারে, নাহলে কাল পরশুর মধ্যে আরামসে চলে আসবে। ভাই এতদিন ওয়েট করেছো, আর কিছুদিন ওয়েট করো। তো চলো আজকে আমি এখানেই শেষ করে দিচ্ছি, আশা করি তোমাদের কমেন্টের জবাব তোমরা পেয়ে তোমরা গেছো, তোমরা এস এম এসের জবাব। তো চলো এর পরের ভিডিও দেখা হচ্ছে, জয় হিন্দ।